বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এক নিরিবিলি শান্ত শহর। এ শহরের বুক চিরে বয়ে চলেছে খরস্রোতা করতোয়া নদী। হিমালয় অত্যন্ত কাছে থাকায় এবং চা বাগান, পাথরসহ ভিন্ন ধরনের পেশা ও পরিবেশের কারণে এই জনবিরল নগরটিতে এক ধরনের ভিন্ন আবহ মনকে উদ্বেলিত করে। এ শহরটিতেই তৈরি হয়েছে এক বিরল পাথরের জাদুঘর বা রকস্ মিউজিয়াম, বাংলাদেশের প্রথম ও একমাত্র মিউজিয়াম। পঞ্চগড়ে বেশ কিছু ঐতিহাসিক দর্শনীয় স্থান রয়েছে। যারা পঞ্চগড়ে বেড়াতে আসেন, এ দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি রকস্ মিউজিয়াম বা পাথরের জাদুঘর। এই পাথরের জাদুঘর না দেখে পঞ্চগড় ছেড়ে গেলে অনেকটাই বেড়ানোটা অসম্পূর্ণ থেকে যায়। এই রকস্ মিউজিয়াম পঞ্চগড় সরকারি মহিলা কলেজ ক্যাম্পাসে স্থাপন করা হয়েছে। উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে অধ্যক্ষ নাজমুল হক এই পাথরের জাদুঘর গড়ে তোলেন। ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের দিক থেকে অন্যান্য অঞ্চলের তুলনায় হিমালয়ের নিকটস্থ জেলা এই পঞ্চগড়। এখানে ভূভাগে প্রচুর পরিমাণে নুড়ি পাথর রয়েছে। ভূগর্ভের নুড়ি পাথরের কালানুক্রমিক নমুনা নিয়ে গড়ে তোলা হয় এই মিউজিয়াম। এ অঞ্চলের ভূখণ্ডের বয়স নির্ণয়, ভূমি বৈশিষ্ট্য, প্রাগৈতিহাসিক নমুনা সংগ্রহ, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য সংগ্রহ ও গবেষণার জন্য এ মিউজিয়াম স্থাপনের উদ্দেশ্য।
এ মিউজিয়ামে অভ্যন্তরীণ ও উন্মুক্ত দুই রকমের গ্যালারি আছে। অভ্যন্তরীণ গ্যালারিতে রয়েছে বিভিন্ন আকৃতির, রং ও বৈশিষ্ট্যের আগ্নেয় শিলা, পাললিক শিলা ও নুড়ি পাথর, সিলিকা নুড়ি ও সিলিকা বালি, হলুদ ও গাঢ় হলুদ বালি, খনিজ বালি, সাদা মাটি, তরঙ্গায়িত চ্যাপ্টা পাথর, লাইমস্টোন, পলি ও কুমোর মাটি এবং কঠিন শিলা। এ গ্যালারিতে একটি জাতিতাত্ত্বিক সংগ্রহশালা স্থাপন করা হয়েছে। এখানে রয়েছে পঞ্চগড়ের আদিবাসীদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এবং নদীর নিচে ও ভূগর্ভে প্রাপ্ত অশ্মীভূত কাঠ, তিনশো থেকে দুই হাজার বছরের পুরনো ইমারতের ইট পাথরের মূর্তি এবং পোড়ামাটির নকশা। উন্মুক্ত গ্যালারিতে রয়েছে বিশাল আকৃতির বেলে পাথর, গ্রানাইট পাথর, কোয়াজাইট, ব্যাসল্ট, শেল, মার্বেল এবং বিভিন্ন নামের ও বর্ণের শিলা, শিলাকায়িত কাঠ বা গাছ থেকে পাথর, নকশাকৃত অলঙ্কৃত খিলান ও বিভিন্ন রেখা, রেখো ও চিত্রাঙ্কিত শিলা এবং ধূসর ও কালো বর্ণের কাদা। এখানে রয়েছে দুটি নৌকা। শাল গাছ কেটে খোদাই করা বিশাল এ নৌকা দুটি তৈরি করা হয়েছিল। এর দৈর্ঘ্য বাইশ ফুট ছয় ইঞ্চি। এর বয়স প্রায় তিনশো বছর। এ ধরনের নৌকা প্রাচীনকালের আদিবাসীরা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ব্যবহার করত বলে গবেষকদের ধারণা।
একটি পাথরের নাম স্থানের নামেই ছিল পাথর ঠাকুর। এখানে রয়েছে পাথর খোদিত তীর ধনুক ও দেবীর চোখের চিত্র। এখানে রয়েছে তিব্বত চাইনিজ বর্ণমালা। একটি পাঁচ ফুট লম্বা কোয়াজাইট স্থাপিত হয়েছিল সম্ভবত কোনো সমাধিক্ষেত্রে। পাথরগুলোর বৈশিষ্ট্য বিশ্লেষণ করে বাংলাদেশে এখনও প্রত্ন ঐতিহাসিক ও প্রস্তর যুগের হাতিয়ার ও উপকরণ খুব একটা পাওয়া যায়নি। অনুসন্ধান অব্যাহত রাখলে পঞ্চগড় জেলায় হয়তো প্রস্তর যুগের প্রত্নবস্তু আবিষ্কৃত হতেও পারে। আমাদের আদি ঐতিহ্যের প্রাচীন ইতিহাসকে জীবিত রাখতে অনেক বিশেষজ্ঞই বলেছেন, পার্শ্ববর্তী দার্জিলিং অঞ্চলে পঞ্চগড় অঞ্চল ও পঞ্চগড় অঞ্চলের নব্য প্রস্তর যুগের সংস্কৃতি ও জীবনাচরণ ভালোভাবেই বিস্তার ছিল। দেশের এই দুর্লভ মিউজিয়ামটিকে সংরক্ষণ ও বিশেষ গুরুত্বে নজরে আনা ও প্রসারে কাজ করা একান্ত কাম্য। আমরা এক দর্শনার্থীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই রকস মিউজিয়ামে বেড়াতে আসছেন না?
জি, ঢাকা ঢাকা থেকে আসছি।
কেমন মনে হলো? কেমন মনে হলো?
খুব ভালো, খুব সুন্দর, অনেক দিনকার জিনিস, ভালো একটা অভিজ্ঞতা হলো।
বাংলাদেশে বোধ হয় এই রকস্ মিউজিয়াম
আর কোথাও নেই এটি।
এখানেই।
জি,
তো অবশ্যই একটা ভালো তৃপ্তির অভিজ্ঞতা।
অনেক অনেক জীবনের প্রথম একটা ভালো একটা অভিজ্ঞতা হলো।
আচ্ছা, পরিপূর্ণ তো দেখতে পারেন নাই, বন্ধ।
বন্ধ, ইনশাল্লাহ আবার যখন আসবো তখন ভিতরে মিউজিয়াম যাই, ঘুরে ঘুরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।